শারদীয় উপলক্ষে দুর্বারপল্লীর মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বরা। আজ সপ্তমী সকালে দুর্বারপল্লীর সকল মহিলাকে নতুন বস্ত্র এবং মিষ্টি উপহার দেওয়া হয়েছে। এদিন উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী, ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দাস সহ আরও অনেকে।
আজকে আমাদের ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ঘাটাল শহরে দুর্বার মহিলা মায়েদের হাতে সামান্য বস্ত্র এবং মিষ্টি উপহার তুলে দেওয়া হলো। আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তাদের দেখানো পথে আমরা সবাইকে একসাথে সমন্বয় করে এগিয়ে চলব এবং এই উৎসব তাদের আলোকিত হোক, সবাই আমরা একসাথে এই দুর্গোৎসবে সামিল হব।
আমরা আজ ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ঘাটালের যে দুর্বার যে মহিলা মায়েরা আছেন, সেই মায়েদের হাতে আমরা সামান্য কাপড় এবং মিষ্টি আমরা তুলে দিলাম। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সৌরভদার নির্দেশ মতো আজকে ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেস ঘাটালে যে দুর্বার মহিলা মায়েরা আছে তাদের হাতে সামান্য মিষ্টি ও কাপড় তুলে দিলাম। সকলে ভালো থাকুক, পুজোটা ভালোভাবে সবাই কাটাক, এই কামনা।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।